আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আমাদের পাহাড়ি অঞ্চল আবার অশান্ত হয়ে পড়েছে অতি সম্প্রতি একটি ঘটনাকে কেন্দ্র করে দুটো ঘটনা একজন পাহাড়ি মেয়ে ধর্ষিতা হয়েছেন আর একজন বাঙালি যুবক এক বছর আগে নিহত হয়েছেন এবং তার সেই নিহত হওয়ার বর্ষপূর্তি উপলক্ষে বাঙালিরা সেখানে যে অনুষ্ঠান আয়োজন করছিল সেটা এবং একই সঙ্গে এই পাহাড়ি মেয়ের ধর্ষণ দুটো ঘটনা সেখানে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে যে সংঘর্ষের সূত্রপাত করে সেই সংঘর্ষ রীতিমতো সশস্ত্র রূপ লাভ করে এবং পাহাড়ি যে সশস্ত্র সংগঠনগুলো রয়েছে যাদের হাতে অস্ত্র আছে অত্যাধুনিক অস্ত্র তারা এই সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং পরিস্থিতি সামাল দিতে গিয়ে সেনাবাহিনী সেখানে অংশগ্রহণ করে এবং সেনাবাহিনীরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয় একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ প্রায় এগারো জন সেনা কর্মকর্তা আহত হয়েছে। এর মধ্যে কয়েকজন গুরুতর আহত হয়েছেন তো সেখানে আরও বড় কোনো ক্যাজুয়ালিটি মানে ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেনাবাহিনীর পক্ষ থেকে সেটি কৌশলগত কারণে হয়তো সেনাবাহিনী বলেনি কিন্তু এর বাইরে আমরা যেটা জেনেছি যে পাহাড়ি এবং বাঙালি সে সংঘর্ষে পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষ অথবা সেনাবাহিনীরগুলি যে কোনো কারণে হোক না কেন সেখানে তিনজন নিহত হয়েছেন এই পর্যন্ত খবর আমরা জানি যে এই গত এক বছরে পুরো পাহাড়ি এলাকা মানে আমাদের তিনটি পার্বত্য জেলা রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবন এবং এই যে চট্টগ্রাম থেকে আপনি যদি রাঙামাটি যান কিংবা খাগড়া ছুঁয়ে যান তার ভিতর দিয়ে আবার টেকটাপে যাওয়ার বা কক্সেস বাজারে যাওয়ার যে পথ রয়েছে এর মধ্যে কিছু কিছু এলাকায় এতটা দুর্গম সেই দুর্গম এলাকায় মূলত সেনাবাহিনীরও নিয়ন্ত্রণ নেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নিয়ন্ত্রণ নেই এবং সেখানে যারা পাহাড়ি জনগোষ্ঠী রয়েছেন তারা কতগুলো বিদেশি বিদ্রোহী গ্রুপ যেমন কুকিচিন এখন কুকিচিন বিদ্রোহী যারা রয়েছেন তারা মায়ানমারের তারপর আরাকান আর্মির কিছু সদস্য কিছু সদস্য নয় প্রায় পাঁচ হাজার সদস্য আমি তাদের নাম শুনেছিলাম যে পাঁচ হাজার সদস্য নিয়মিত বেতন ভোগী তারা আমাদের যে বান্দরবনের থানচি উপজেলার গহীন অরণ্যে তারা বসবাস করছিল এবং এই গোষ্ঠীটি তারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে বান্দরবন বাজারে ঘোরাফেরা করত এখন করে আমি বলতে পারবো না আমি এই কথা বলছি দু সেই একুশ বাইশ সনের দিকে যখন আমি বান্দরবনে গিয়েছিলাম তো এখন আরাকান আর্মি মায়ানমারের যে অংশটি দখল করে আছে তো সেই দখল করার ফলে থানচি এলাকা থেকে তাদের যে পাঁচ হাজার সশস্ত্র যোদ্ধা ছিল তারা এখন কি দশ হাজার হয়েছে না তারা চলে গেছে এটা আমি এখন পর্যন্ত বলতে পারবো না কিন্তু এখানে অনেকগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে শান্তি বাহিনী রয়েছে শান্তি বাহিনীর যে কাউন্টার গ্রুপ ইউডিপিএফ সম্ভবত তারা আছে এরপর আরও অনেক ছোট ছোট গ্রুপ রয়েছে বলা হয়ে থাকে প্রায় একশোর মতো সশস্ত্র গ্রুপ এই তিনটি পার্বত্য জেলা জেলার গহীন অরণ্যে ভারী অস্ত্র শস্ত্র মানে একেবারে অত্যাধুনিক অস্ত্র শস্ত্র সহকারে যে যার মতো করে লুটতরাজ খুন ধর্ষণ রাহাজানি করে যাচ্ছে এবং তাদের সেই অপকর্মের কবলে পড়ে পাহাড়ি আদিবাসী বাঙালি ওখানে যারা সরকারি কর্মকর্তা পর্যটক যারাই সেখানে যাচ্ছেন কেউ কিন্তু তাদের হাত থেকে রেহাই পাচ্ছেন না এই অবস্থা নিরসনের জন্য সরকার প্রাণান্ত চেষ্টা করছে সেখানে যোগাযোগ ব্যবস্থা আধুনিক করা হচ্ছে রাস্তাঘাট তৈরি করা হচ্ছে ইলেকট্রিসিটি দেয়া হচ্ছে তারপরে সেনাবাহিনী টহল দিচ্ছে সাজেকের মতো জায়গা বান্দরবনের মতো জায়গা এই সমস্ত এলাকাতে পর্যটন শিল্পকে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়িতে বড় বড় হোটেল রিসোর্ট করা হচ্ছে কিন্তু পরিস্থিতির কোনো উন্নয়ন হচ্ছে না বরং যারা ওখানে বিনিয়োগ করতে গিয়েছেন তারা প্রায় বলতে গেলে সবাই বিপদে আছেন এ কারণ হলো পর্যটকরা যান মাঝে মধ্যে কিন্তু আবার যখন গোলাগুলি শুরু হয় গণ্ডগোল শুরু হয় তখন তারা সেখানে যেতে পারেন না এবং এই সমস্যা ডে বাই ডে বেড়ে যাচ্ছে পার্বত্যাঞ্চলে যদি আমরা একেবারে খোলা দৃষ্টিতে সমস্যা দেখি প্রথম সমস্যা হলো যে সেখানে যে পাহাড়ি জাতি রয়েছে তাদের মধ্যে অন্তত একশোটি ফ্র্যাকশন রয়েছে বিভেদ বিসংবাদ রয়েছে কে কার বা কে কার উপর আধিপত্য দেখাবে মারমা মোরং হাজং গারো গারো তো ওখানে নেই চাকমা এরকম সবাই মগ তো সবাই যার যার উপর আধিপত্য বিস্তার করতে চাচ্ছে এটা একটা সমস্যা দুই নম্বর হলো ধনী এবং দরিদ্রের সমস্যা তিন নম্বর হলো আঞ্চলিকতার সমস্যা এক গ্রামের সঙ্গে অন্য গ্রামের সমস্যা তারপরে যেটা সমস্যা আছে সেটা হলো পাহাড়ি এবং বাঙালি যারা ওখানে বাঙালি সেটেলার জিয়াউর রহমান সাহেবের জমানাতে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে তাদেরকে নিয়ে ওখানে যে বসতি স্থাপন করতে দেওয়া হয়েছিল তাদের জায়গা জমি সহায় সম্পত্তি ইত্যাদি নিয়ে পাহাড়িদের সঙ্গে যে বিরোধ এটা দ্বিতীয় সমস্যা তৃতীয় সমস্যা হলো ওখানে সশস্ত্র গ্রুপ এবং পাহাড়িদের সঙ্গে সেনাবাহিনীর সমস্যা তারা কোনো অবস্থাতেই অর্থাৎ পাহাড়িরা কোনো অবস্থাতেই পাহাড়ে সেনাবাহিনীর উপস্থিতি তারা সহ্য করতে পারছে না ফলে ওখান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করা ক্যান্টনমেন্ট উঠিয়ে নিয়ে আসা এই দাবি যেমন পাহাড়িরা করছে আর অন্যদিকে সেনাবাহিনী সেখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আরও প্রায় দুশো ষাটটি নতুন সেনা চৌকি বা সেনা ঘাঁটি স্থাপন করার জন্য সরকারের কাছে প্রস্তাব দিয়েছে আদারওয়াইজ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় বলে তারা মনে করছে এটা গেল আর একটা সমস্যা এরপরে সমস্যা হলো যে এই তিনটি পার্বত্য জেলাকে কেন্দ্র করে ভারতের যে সকল রাজ্য রয়েছে সেভেন সিস্টার্সের যে রাজ্য রয়েছে সেই রাজ্যগুলোতেও অনেকগুলো বিচ্ছিন্নবাদী সংগঠন সশস্ত্র সংগঠন রয়েছে ভারতের তো তারা করে কি ভারতে অপকর্ম করে সুজা সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে চলে আসে আবার বাংলাদেশের মাটি ব্যবহার করে তারা ভারতে সশস্ত্র অপারেশন চালায় এর একটা সমস্যা রয়েছে দ্বিতীয়ত ভারতের কতগুলো মন্দলোক রয়েছে বা ভারতে রয়ের এজেন্ট রয়েছে ভারতের ডাকাত রয়েছে তারা সংঘবদ্ধভাবে এই বাংলাদেশের সীমান্তের মধ্যে ঢুকে এখানে তারা বিভিন্ন অপারেশন চালিয়ে লুটতরাজ করে থাকে আর সরাসরি কেন্দ্রের নির্দেশে সেখানে ভারতীয় সৈন্যরা বা ভারতীয় যারা মিলিটারি এক্সপার্ট রয়েছে তারা এই বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে পাহাড়কে আলাদা করতে চাচ্ছে তাদের একটা কয়েকটি গ্রুপকে তারা মদত দিচ্ছে যে তোমরা যুদ্ধ করো যেমন শান্তি বাহিনী শান্তি বাহিনী সুদীর্ঘকাল ভারতের মদতে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং ছিয়ানব্বই সনে শেখ হাসিনা যখন এলেন ক্ষমতায় তখন তাদের একটা শান্তি চুক্তি হয়েছিল বটে কিন্তু সেই শান্তি চুক্তির সুফল শান্তি বাহিনীও পাইনি পাহাড়ি জনগণও পায়নি আমরাও পাইনি ফলে ওই সন্তুল আরমার সাথে যে সম্পর্কটি সেই সম্পর্কটি এখন অনেকটা সাপে নেউলে হয়ে গেছে এবং তিনি আবার ভারতের আশ্রয় প্রশ্রয় চলে গেছেন ভারত থেকে মদত নিয়ে আবার বাংলাদেশের মাটিতে নতুন করে সশস্ত্র যুদ্ধ করার জন্য শান্তি বাহিনী এবং তার সহযোগী যে সকল প্রতিষ্ঠান রয়েছে তারা চেষ্টা করছে এর বাইরে আরও কয়েকটি সংগঠন রয়েছে যারা ইতিমধ্যে প্রবাসে গিয়ে প্রবাসী সরকার গঠন করে ফেলেছে এবং পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে তারা পতাকা তারা মানচিত্র তারা মুদ্রা তারা সংবিধান সব কিছু রচনা করেছে সম্ভবত তারা ফিলিপাইনে অথবা তারা ব্যাংককে অবস্থান করে তাদের কার্যক্রম চালাচ্ছে প্রবাসী সরকারের কার্যক্রম চালাচ্ছে পরিস্থিতি এতটা ভয়াবহ অর্থাৎ তারা স্বাধীনতা ঘোষণা করে আমাদের দেশের পত্রপত্রিকা সেটা কিন্তু বিদেশে আসছে তারা মানচিত্র বানিয়ে ফেলেছে সংবিধান বানিয়ে ফেলেছে পতাকা বানিয়ে ফেলেছে এবং তাদের আরও অনেক কিছু আছে এই একটা গ্রুপ এবং এই গ্রুপের সাথে কারা কারা জড়িত সরকারের কর্তা ব্যক্তিরা জানেন সাম্প্রতিক সময়ে এই শেখ হাসিনা জমানের শেষ দিকে যেভাবে আমাদের সীমান্ত লাগোয়া যে রোহিঙ্গা শরণার্থীরা যে বিশাল প্রায় এখন ধরেন প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে আছে তো এই রোহিঙ্গা জাতি গোষ্ঠীর সঙ্গে যাদের শত্রুতা রয়েছে তারা আরাকান আর্মি কুকিচিন এবং রোহিঙ্গাদের যে সংগঠন আরশা তারা পুরো এলাকাটা কি অর্থাৎ বাংলাদেশের এই একনাফ উখিয়া বাজার এই এলাকা আর উল্টো দিকে নাপনদীর উল্টো দিকে মায়ানমারের যে ভূখণ্ড এই পুরো এলাকাটাকে একেবারে রীতিমতো গাঁজা বানিয়ে ফেলেছে মানে মধ্যপ্রাচ্যের গাঁজা বানিয়ে ফেলেছে এবং এখানে প্রতিনিয়ত মারামারি কাটাকাটি সন্ত্রাস গুলাগুলি সব কিছু হচ্ছে যার খুব অল্প আমরা জানি এখানে তো গত এক বছরের যে রাজনৈতিক সেব সেই সেব হল যে আরাকান রাজ্যে আরাকান রাজ্যে আরাকান আর্মি এখন বলতে গেলে তারা বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণ করছে নেফিদোতে অর্থাৎ মায়ানমারের যে রাজধানী সেখানে চীনের মদতপুষ্ট যে সামরিক জান্তা আছে তারা আবার শক্তি সঞ্চয় করেই আরাকান আর্মিদেরকে হটিয়ে দেওয়ার জন্য প্রাণত চেষ্টা করছে এখন নেফিদো সরকারের সাথে অর্থাৎ কেন্দ্রীয় মিলিটারি সরকারের সাথে আমাদের বাংলাদেশে যে আশ্রয় গ্রহণ করছে তাদের এই মুহূর্তে ভালো সম্পর্ক রয়েছে আর সাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে অর্থাৎ রোহিঙ্গাদের যে মিলিটারি সংগঠন তাদের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে তো কাজেই এখানে আরাকান আর্মি আলটিমেটলি বাংলাদেশের বিপক্ষে এই মুহূর্তে অথচ যখন আরাকান আর্মি যুদ্ধ করছিল সেই সময়টাতে আরাকান আর্মি প্রস্তাব দিয়েছিল বাংলাদেশের কাছে তারা সহযোগিতা চায় বিনিময় এখানে যারা রোহিঙ্গা রয়েছে তাদের সঙ্গে একটা নেগোসিয়েশন করে রোহিঙ্গাদেরকে তাদের দেশ নিজ দেশে ডিপ্যাট্রিয়েট তারা করে নেবে নিজ ভূখণ্ডে এরকম একটা প্রস্তাব ছিল কিন্তু আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারিনি এখন আরাকান আর্মি বিজয়ী হওয়ার পরে সমস্যা অর্থাৎ যেটা যখন সেখানে অ্যাবসলিউটলি মায়ানমারের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ছিল তখন যে সমস্যা ছিল তার সে কয়েকগুণ সমস্যা এখন জটিল আকার ধারণ করেছে কারণ তখন এদের সঙ্গে ছিল গোষ্ঠীগত সমস্যা আরাকান আর্মিদের সাথে বৌদ্ধ ভিক্ষুদের সাথে অর্থাৎ যারা বুদ্ধিস্ট রয়েছে তাদের সাথে এই মুসলমান রোহিঙ্গাদের কিন্তু এখন আগের সমস্যাগুলো আছে তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারের যেহেতু কোনো নিয়ন্ত্রণ নেই কাজেই এখানে যারা এই মুহূর্তে সরকার নিয়ন্ত্রণ করছে আরাকান আর্মি তাদের সঙ্গে রোহিঙ্গাদের সম্পর্ক মারাত্মক আকার ধারণ করেছে এই সমস্যাটা এক বছর আগে ছিল না থার্ড যে সমস্যা সেটি হলো এখানে আমেরিকা যাচ্ছে আরাকান আর্মিকে সাহায্য করার জন্য আর আরাকান আর্মিকে সাহায্য করার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে তাদেরকে যত রকম রসদ রয়েছে মানবিক সহযোগিতা রয়েছে এমনকি অস্ত্র শস্ত্র ট্রেনিং সব কিছু কীভাবে দেওয়া হবে এটা নিয়ে নানা রকম গুজব কথা বলাটাও এটা নিয়ে আসলে বিপত্তিকর কিন্তু আমরা মোরলে সবাই জানি যে মানে আমেরিকা তাদের যে বার্মা অ্যাক্ট রয়েছে এটা বাস্তবায়ন করার জন্য যে প্ল্যান নিয়ে এগুচ্ছে সেই প্ল্যানের অংশ হিসেবে এই মুহূর্তে যে সকল আমেরিকান কর্মকর্তা জাতিসংঘের কর্মকর্তা আমেরিকান সেনাবাহিনী তাদের কর্তারা যত ঘন ঘন এই অঞ্চলে আসছে অবস্থান করছে এবং যা কিছু করছে তা কি না আগের যে আমাদের রোহিঙ্গা সমস্যা তাকে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে ওই এলাকা কেন্দ্র করে আমাদের যে ভীতি ছিল যে এলাকা বিচ্ছিন্ন হয়ে যাবে সেটা বেড়ে গেছে আর অশান্ত পার্বত্য অঞ্চল শুধু নয় আরও একটু এগিয়ে পুরো চট্টগ্রাম একদম ফেনী নদী পর্যন্ত এই এলাকাটা রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়ে আমেরিকা চীন ভারত পাহাড়ি জনগোষ্ঠী আমাদের সেনাবাহিনী এবং আমাদের তহিদি জনতা তার সঙ্গে সঙ্গে সাধারণ জনতা এদের মধ্যে যে বহুমাত্রিক একটা যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে আপনি একটু চিন্তা করে দেখুন তো এরকম একটা জটিল পরিস্থিতি কিন্তু গাজাতে নেই পশ্চিম তীরে নেই হেব্রনে নেই মসুলে নেই মানে ইরাকের মসুলে নেই লিবিয়াতে নেই ত্রিপলিতে নেই ইরানে নেই লেবাননে নেই এখানে দুই থেকে তিনটি পক্ষ যুদ্ধ করছে আর আমাদের এখানে আমি যে হিসাব দিলাম আপনি হিসাব করতে পারেন অ্যাটলিস্ট মোর দ্যান ওয়ান হান্ড্রেড একশোটি দেশি পক্ষ আর কম করে হলেও বিশ থেকে পঁচিশটি বিদেশি পক্ষ সরাসরি এখানে নাক গলাচ্ছে ফলে আমাদের এই যে স্বর্ণক্ষেত্র স্বর্ণভূমি সুবর্ণভূমি এই বৃহত্তর পার্বত্য জেলা পার্বত্য চট্টগ্রাম তার সঙ্গে সঙ্গে চট্টগ্রাম বন্দর এবং আমাদের ভূস্বর্গ পৃথিবীর সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র পর্যটন তটভূমি একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ সমুদ্রতট কক্সেস বাজার এখানে আমরা যারা আছি আমরা যারা যাই আমাদের ভাই বোনেরা যারা আছে তাদের জীবন কতটা ঝুঁকিপূর্ণ এই বিষয়গুলো যদি ডক্টর মোহাম্মদ ইনুস শুধু হাসি দিয়ে একটা নিষ্পত্তি করতে চান শুধু বক্তৃতা দিয়ে এটা নিষ্পত্তি করতে চান কিংবা গ্রামীণ ব্যাংক স্টাইলে এটি যদি নিষ্পত্তি করতে চান তামার পথে লিখে দিতে পারেন প্রত্যেকটা জিনিস আমাদের পুরো জাতির জন্য এমন বোমেরাং হবে এমন শিক্ষা হবে যেটা অতীতের হাজার বছরে কখনো ঘটেনি মহান আল্লাহ আমাদের সবাইকে সম্মানীয় দর্শক জামাত ইসলামী বাংলাদেশের সাম্প্রতিক যে আচরণ তাদের বডি ল্যাঙ্গুয়েজ মন মানসিকতা এবং তাদের কিছু কর্মকাণ্ড এবং কথাবার্তা শুনে মনে হয় যে তারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আগামী যে নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় চলে আসছে দ্বিতীয়ত জনগণের মধ্যে এই মুহূর্তে বাংলাদেশে একটা সাধারণ পার্সেপশন সেটি হল যে মূলত ডক্টর মোহাম্মদ ইনুস সামনে ক্ষমতা চালালেও পেছন থেকে কলকাঠি নাড়ছে জামাত রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ পদ এবং পদবী রয়েছে প্রায় সব ক্ষেত্রেই জামাত বিএনপিকে পরাজিত করে কৌশলগত গুরুত্বপূর্ণ পদ এবং পদবিগুলো তারা নিজেরা দখল করে নিয়েছে এবং এখানে এত ম্যাটিকুলে আসলে সব কিছু ভাগাভাগি করা হয়েছে যে বিএনপি এখন যখন বুঝতে পেরেছে যে কি সর্বনাশ তাদের ঘটে গেছে তখন আলটিমেটলি দুর্নাম এবং বদনাম ছাড়া তাদের অন্য কোনো কিছু ভাগ্যে জুটছে না এ কারণ হলো যে যেই জায়গাতে অর্থ আছে চাঁদাবাজি আছে দখল আছে খুন আছে জখম আছে মামলা আছে মোকদ্দমা আছে সেই জায়গাগুলো একেবারে অবাধে বিএনপির লোক গণিমতের মাল হিসেবে দখল করতে পেরেছে এবং এই সুযোগ জামাত করে দিয়েছে এবং ক্ষেত্র বিশেষে তারা তাদের প্রভাব সেখানে আরও মানে যাকে বলা হয় প্রভাব বিস্তার করেছে যেন বিএনপির লোকজন এই পদ পদবিগুলো পায় ফলে দেখবেন পুলিশ র্যাব সকল জায়গাতে জামাতের লোকজন অত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেনি কিন্তু শিক্ষা ধর্ম তারপর সংস্থাপন ক্যাবিনেট ডিভিশন প্রধানমন্ত্রীর বা প্রধান উপদেষ্টার কার্যালয় এর বাইরে বিচারালয় প্রায় সব ক্ষেত্রে যেগুলো সিদ্ধান্ত গ্রহণ করে সেই সিদ্ধান্ত গ্রহণ করার জায়গাগুলো বিশেষ করে স্বাস্থ্য খাত জামাত সেখানে চমৎকারভাবে তাদের লোক বসিয়ে এখন পেছন থেকে এমনভাবে ছড়ি ঘুরাচ্ছে যার ফলে সামনে যারা আছে উপদেষ্টা হোক বা প্রধান উপদেষ্টা হন তাদের আসলে জামাতের হুকুমের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই এর ফলে জেলা থেকে উপজেলা উপজেলা থেকে পৌরসভা পৌরসভা থেকে ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় সচিবালয় থেকে বিচারালয় বিচারালয় থেকে বিভিন্ন দূতাবাস এমনকি মিডিয়া জগৎ দেশের প্রধানতম গণমাধ্যমগুলো এখন জামাতের দখলে এবং জামাত যে ন্যারেটিভগুলো তুলে দিচ্ছে সেই ন্যারেটিভগুলি মার্কেটিং হয়ে যাচ্ছে হোক সেটা বিএনপির বিরুদ্ধে হোক সেটা ডক্টর ইউনিসের বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগের বিরুদ্ধে নট ম্যাটার জামাত যেটা চাচ্ছে ওটা ইউটিউবে ট্রেন্ডিং হচ্ছে ওটা ফেসবুকে ভাইরাল হচ্ছে এবং মূলধারার যার গণমাধ্যম সেই গণমাধ্যমে ওইভাবেই রিপোর্টিং হচ্ছে জামায়াতের যে আমির এই মুহূর্তে আসলে তিনি আমিরুল আমিরাত ধরুন আফগানিস্তানের মতো একটা আমিরাত প্রতিষ্ঠা হয়ে গেছে আর সেই আমিরাতের প্রধান তাত্ত্বিক পুরুষ আফগানিস্তানে যেমন আখন্দ যাদা রয়েছেন ঠিক তদ্রুপ তিনি এখন সকল ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন দলে দলে লোক তার দপ্তরে যাচ্ছেন দপ্তরে নয় তার বাসভবনে যাচ্ছেন অনেকটা আয়তলা ক্ষমের মতন করে এবং ব্যবসায়ীরা আমলারা কূটনীতিবিদরা রাজনীতিবিদরা প্রায় সবাই তারপরে সাহায্য প্রত্যাশী যারা সাধারণ মানুষ আমজনতা তারা জামাতের আমিরের বাসায় গিয়ে যেভাবে ভিড় করছেন এর শতভাগের এক ভাগ ভিড় মির্জা ফখরুল সাহেবের বাসায় কিংবা জনাব তারেক রহমান সাহেবের বাসায় কিংবা বেগম জিয়ার বাসায় হচ্ছে না এটা হলো রূঢ় বাস্তবতা তো এই যে নির্মম নিষ্ঠুর কঠিন যে বাস্তবতা এই বাস্তবতার কারণে জামাতের যারা বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে একটা ভাব চলে এসেছে যে আমিরাত প্রতিষ্ঠা হয়ে গেছে আমরা ক্ষমতা এসে গেছি কাজে আগামীতে আমাদের কিভাবে এই রাষ্ট্রটা পরিচালনা করতে হবে এজন্য কিছু বক্তব্য দেওয়ার দরকার সঙ্গে সঙ্গে নিজেদেরকে প্রস্তুত করা দরকার এবং নিজেদের চেহারা এবং চরিত্র জনগণের নিকট প্রকাশিত হওয়ার দরকার এবং এই কারণে আপনি দেখবেন অনেক অখ্যাত মুখ অচেনা মুখ রাতারাতি এখন টেলিভিশনে আসছেন তারা বক্তব্য দিচ্ছেন এবং আমি কয়েকটা টেলিভিশন কেন্দ্রে জিজ্ঞাসা করলাম যে এই লোকগুলো আপনারা কোথায় পান তারা কিভাবে আসে আমরা তো তাদেরকে চিনি না আপনারা তাদেরকে চিনেন কি করে তো তারা সবাই বলেন যে ওনারা সবাই জামাতের যে একটা কেন্দ্রীয় সেল রয়েছে এটাকে বলা হয় আমিরের সুপারিশ হয়তো আমির করেন না কিন্তু এভাবে প্রসারিত হয়ে গেছে যে আমিরের সুপারিশ নিয়ে তারা টেলিভিশন টকশোতে হাজির হন এই হলো বাস্তবতা এবং টেলিভিশন টক তাদেরকে গেস্ট করতে অনেকটা বাধ্য হয়ে যায় এর বাইরে বেশ কয়েকটি টকস রয়েছে যারা হোস্ট এবং মালিক পক্ষ তারা আসলে জামাতকে প্রমোট করতে চাচ্ছে দুনিয়ার কোথাও কোনো লোক না পেলে তারা জামাতের লোক আনবে এবং আমাদের দেশের যাত্রা সিনিয়র টকশ করেন তাদের সঙ্গে জামাতের যারা জুনিয়র টকশ আসছেন তাদেরকে বসিয়ে দিয়ে তাদের গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন তাদেরকে কথাবার্তা শেখাচ্ছেন এবং তাদের পরিচিত তাদের যে মুখের যে পরিচিতি এটা সর্বসাধারণে পৌঁছে দিচ্ছেন ভাইরাল করে দিচ্ছেন তো এমনি একটা উদ্যোগ দেখলাম যে দেশ টেলিভিশনের একটা টক শো হলো ফার্নাদ জুই ভদ্রমহিলা তো তার সঙ্গে জামাতের একজন নেতা ছিলেন তো তিনি অসাধারণ কতগুলো কথা বলেছেন সেই কথাগুলো নিয়ে বলতো আজকের এই আলোচনা অত্যন্ত মানে দৃঢ়তা নিয়ে আত্মবিশ্বাস নিয়ে তিনি যে বিষয়গুলো বলেছেন যে জামাত ক্ষমতায় আসলে অবশ্যই অবশ্যই শারিয়া আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ভালো কথা তখন তাকে প্রশ্ন করা হলো যে সারিয়া আইন যদি প্রতিষ্ঠিত করা হয় তাহলে আমাদের দেশে যে সিআরপিসি আছে পেনাল কোর্ট আছে বিপিসি আছে ল অফ কন্ট্রাক্ট আছে এরকম হাজারো আইন আমাদের যে আইনের ধারাবাহিকতা এটা ল্যাটিন থেকে এসেছে গ্রিক থেকে এসেছে রোমান থেকে এসেছে ইংলিশ থেকে এসেছে এমনকি আরব থেকে এসেছে তারপর মুঘলদের থেকে এসেছে সুলতানি আমল থেকে এসেছে ইন্ডিয়ান যে সুপ্রিম কোর্ট থেকে এসেছে প্রিভি কাউন্সিল মানে ব্রিটিশ লয়ের দুটো একটা হলো কেবলমাত্র পাক ভারত উপমহাদেশের জন্য যে কাউন্সিল গঠিত করা হয়েছিল সর্বোচ্চ আপিলের ডিভিশন সেটাকে বলা হতো প্রিভি কাউন্সিল সেই প্রিভি কাউন্সিল থেকে এসেছে আবার অ্যাট দ্য সেম টাইম ব্রিটেনের যে তাদের যে অভ্যন্তরীণ ল রয়েছে আইন আদালত রয়েছে সেখান থেকে অনেকগুলো লিগেসি অনেকগুলো কেস স্টাডি আমাদের আইনের মধ্যে ঢুকে গিয়েছে ফলে এই যে বাংলাদেশে আমরা যা কিছু প্র্যাকটিস করছি এর নাইনটি আইনের যে সূত্র কোনো কোনো আইনের সূত্র হাজার বছরের পুরনো এর মধ্যে সারিয়া আইন আছে এর মধ্যে লাহোর হাইকোর্টের জুরিডিকশান আছে কোরআন আছে হাদিস আছে ইজমা আছে কিয়াস আছে তো সব মিলিয়ে যেহেতু আমি আইনের ছাত্র এই জিনিসগুলো আমি কম বেশি জানি তো সেই ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হলো তিনি অকপটে বলে ফেললেন যে সারিয়া আইন এরকম একটা আইন কোরআনের আইন এমন একটা আইন যে এই আইন যদি থাকে পৃথিবীর আর কোনো আইনের দরকার নাই মানুষের যত চাহিদা যত প্রয়োজন এই সারি আইনের মধ্যেই করা সম্ভব ফর্নার জুই আর দ্বিতীয়বার প্রশ্ন করেননি তিনি হয়তো প্রশ্ন করতে পারতেন যে গত চোদ্দশো বছর ধরে এমনকি খিলাফতের যখন রাশিদিন ছিলেন খোলাফায় রাশিদিন ছিলেন কিংবা ধরুন খলিফা আল মনসুর ছিলেন এবং খলিফা আল মনসুরের যে কোর্ট রয়্যাল কোর্ট এটা পরিচালিত হতো ইমাম মালিক রচিত আল মুয়াত্তা পৃথিবীর সর্বকালের সেরা সারিয়া গ্রন্থ আল মোয়াত্তার আলোকে তো সেই সময়টিতেও কি সারিয়া আইন চালু ছিল নাকি রোমান আইন চালু ছিল এই প্রশ্নগুলো তাকে করা হয়নি দ্বিতীয়ত যে প্রশ্নটি করা হলো যে সারিয়া আইন যদি চালু হয় তাহলে যে আমরা যারা টেলিভিশন টকশোতে আসছি উপস্থাপনে করছি এই যে আমরা চুল খোলা রাখছি আমাদের অবস্থায় কি হবে তো এটার তিনি একটা এলোমেলো জবাব দিলেন যে আপনাদেরকে মানে এমন কোনো কিছু করা হবে না যেটা আপনাদের খুব কষ্ট হয় মানে আপনারা হিজাব পরে আসবেন বোরখা পরে আসবেন এবং চোখ মুখ এমনভাবে ঢেকে থাকবেন যেন আপনাদের নিঃশ্বাস এবং প্রশ্বাসে কোনো কষ্ট না হয় তারপরে মেয়েদের যে কর্মকাণ্ড চিত্ত বিনোদন গান বাজনা মানে যেগুলো হাজার বছর ধরে চলে আসছে এমনকি আরবেও চলে এসছিল আপনারা মালান আব্দুর রশিদ তর্কবাগীশের একটা বিখ্যাত বই রয়েছে সেখানে সমকালীন জীবনবোধ সেখানে অসাধারণ একটি হাদিস বর্ণনা করা আছে আল্লাহ রাসুলের সামনে বেশ কয়েকটি বেদুইন মেয়ে নাচছিলেন এবং তিনি তাকিয়ায় হেলান দিয়ে তিনি এই দৃশ্য উপভোগ করছিলেন আর তার কিশোরী স্ত্রী তার পাশে বসা ছিলেন ঠিক সেই সময়টিতে সেই রুমে হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ ঢুকলেন এবং তিনি ঢোকার পর দেখলেন যে বাইজিরা নাচছে মোহাম্মদ রসুল্লা সাল্লু আসলাম সেটা দেখছেন এবং তিনি এক মুহূর্তের মধ্যে এলে বেগুনে জ্বলে উঠলেন তার ধারণা হলো যে তার অবুজ মেয়ে কিশোরী মেয়ে এই কাজটি করেছে এবং আল্লাহ রাসুল বিব্রত হচ্ছেন তখন তিনি সেই বাইজিদেরকে একেবারে ধমক দিয়ে সেই রুম থেকে বের করে দিলেন আল্লাহ রসুল খুবই মনক্ষুণ্ণ হলেন বাধা দিলেন না কিন্তু বাইজিরা চলে গেলে উনার যখন রাগ কমল তখন তাকে বললেন যে আবু বকর পৃথিবীতে কোনো জিনিস নিয়ে বাড়াবাড়ি করো না যখনই পৃথিবীতে যে জিনিসটি নিয়ে বাড়াবাড়ি করা হয়েছে সেই জিনিসটির অস্তিত্বেই পৃথিবীতে থাকেনি এই হলো আদেশটি মাওলান আব্দুর রশিদ তর্কবাগেশের বিখ্যাত বই সমকালীন জীবনবোধে এই রেফারেন্সটি রয়েছে তো এনিওয়ে যখন এই বাংলাদেশে নৃত্য গীতের কথা বলা হলো তখন তিনি বললেন যে মেয়েরা নাচতে পারবে কেন নাচতে পারবে না তারা মেয়েদের মধ্যে নাচবে কোনো পুরুষ তাদের সেই নৃত্য দেখতে পারবে না তাহলে পুরুষরা কি দেখবে পুরুষরা পুরুষের নাচানাচি তারা পুরুষের নাচবে মেয়ে সেজে নাচবে বা ছেলে সেজে নাচবে মানে এই যে একটা জটিল কথাবার্তা যারা বলে আসছেন বা বলে চলছেন তারা এগুলোর যে পরিণতি কিংবা এগুলোর বাস্তবতা এগুলো পৃথিবীর কোনো দেশে কখনো হয়েছে কিনা এই বিষয়গুলো একটি বারের জন্য চিন্তাভাবনা না করে এই যে সময়ের অপচয় করছেন এবং সময়কে রীতিমতো জলে ঢেলে দিচ্ছেন এবং জামাতের রাজনীতিকে রীতিমতো দুর্বিষহ করে তুলছেন মানুষের কাছে এই বিষয়গুলো জামাতের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা কতটা অনুধাবন করতে পারছেন এবং তারা যাদেরকে টকশোতে পাঠাচ্ছেন তাদের বক্তব্য তাদের আচরণ তাদের আর্ট তাদের অ্যাটিটিউড তাদের ড্রেস কোড কী ধরনের হবে এই বিষয়গুলো যদি তারা এখনও নির্ধারণ না করেন তাহলে আখেরে মানে শেষ অবধি জামাতের জন্য মহাবিপদ অপেক্ষা করছে কারণ খুবই স্পষ্ট এই পৃথিবীর যা কিছু পরিবর্তন হয়েছে প্রায় বেশিরভাগই পরিবর্তন হয়েছে মানুষের কথা দ্বারা ভাষা দ্বারা দ্বিতীয় লিখনই দ্বারা কর্ম দ্বারা নয় কিন্তু মানুষ যেটা লিখেছে এটা হলো দ্বিতীয় আর মানুষ যেটা বলেছে এটা প্রথমত এবং এটা জাস্ট লাইক এ বুলেট আপনি আপনার কথা দ্বারা মুহূর্তের মধ্যে একটা সমাজে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারেন কথা দ্বারা মুহূর্তের মধ্যে একটা সমাজে শান্তি ফিরিয়ে আনতে পারেন এই জন্য মানুষের বক্তব্য বা কথাকে বলা হয় কালাম এবং আল্লাহ প্রথমে বলেছেন যে আমি মানুষকে এই কালাম শিক্ষা দিয়েছি জবান শিক্ষা দিয়েছি তো এই জবান যে তাকে দিয়েছে এই জবানের জন্য তার কৃতজ্ঞ হওয়া উচিত কাজী আল্লাহর দেওয়া এই শ্রেষ্ঠ নেয়ামত মানুষের জন্য এই নিয়ামতটি ব্যবহার করার জন্য জামাত যাদেরকে লাইসেন্স দিয়েছে সেই লাইসেন্স ইস্যু করার আগে তাদের অবশ্যই বোঝা উচিত লাইসেন্স তারা কাদেরকে দিচ্ছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি